ওই দিন আমি গিয়েছিলাম ফিউচার মিউজিয়ামে, আমার পছন্দের জায়গা অর্থাৎ কালেমা টাওয়ারে। আজকের এই এক ভিডিওতে আমি আপনাদের কিছু সুন্দর সুন্দর স্বর্ণের ডিজাইন দেখাবো, পাশাপাশি আমরা কিভাবে ফ্রিতে ফিউচার মিউজিয়ামে এন্ট্রি করছি সেই সকল তথ্য আর সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন আগে আপনারা আমার ভিডিও দেখছেন হয়তো বা পামঝুমেরা। তো ওই দিনকে আমরা পামঝুমেরা থেকে নামার পরে আমরা চলে যাই কালিমা টাওয়ারের উদ্দেশ্যে, অর্থাৎ ফিউচার মিউজিয়ামে। আমরা কিন্তু ফ্রিতে এন্ট্রি করছি, কোনো টাকা লাগে নাই ফিউচার মিউজিয়ামে ঢুকতে। আমরা পামঝুমেরা থেকে নামার পরে আমরা কিছুটা পথ মেট্রোতে করে আসি। আসল ঘটনাটা হয়েছে কি, মেট্রো আর ফিউচার মিউজিয়াম অ্যাডজাস্ট করা, মানে আপনারা মেট্রো থেকে নামার পরে ইজিলি কোনো টিকিট ছাড়া, এন্ট্রি ফ্রি ছাড়া আপনারা ঢুকতে পারবেন মিউজিয়ামের ভিতরে। তো যারা ঘুরে ফিরে দেখতে চান তাদের জন্য এটা অনেক বেশি ভালো একটা ব্যাপার। তবে হ্যাঁ, আপনারা যারা ফিউচার সম্পর্কে জানতে চান আপনারা অনলাইনে টিকিট কেটে এরপর আপনারা আসতে পারেন এখানে। আমি যতদূর জানতে পারছি এখানে কোনো অফলাইনে টিকিট বিক্রি হয় না, সব অনলাইনে বিক্রি হয়। যাই হোক, এরপর আমি ঘুরে ফিরে দেখতেছিলাম। আমার অনেক শখ ছিল যে আমি ফিউচার সম্পর্কে জানবো, কিন্তু তার হয় নাই, কারণ আমাদের একেই তো আসতে লেট হয়েছে, পামজুমেরা থেকে বের হয়েছে আমরা অনেক দেরিতে। আর এখানে ফিউচার সম্পর্কে জানতে হলে আগেই টিকিট কাটতে হয় অনলাইনে। তবে আমি ফিউচার সম্পর্কে না জানতে পারলে আমার খুব একটা আফসোস ছিল না, কারণ আমি খুবই টায়ার্ড ছিলাম। তবে আমার এখানে আসার একটা শখ ছিল, আমি বাংলাদেশে বসেই ভাবছিলাম যে আমি দুবাই গেলে কালিমা টাওয়ার যাব, অর্থাৎ ফিউচার মিউজিয়ামে ঘুরতে যাব। জায়গাটা অসম্ভব সুন্দর ছিল। আমি এখানে কি যেন জিজ্ঞেস করতেছিলাম যে কীভাবে টিকিট কাটা যায় অনলাইনে, আমি যাইতে পারবো কি না। এরপরে আমি এই মজার জিনিসটা দেখতে পাই, এই রোবটটা কফি বানায়। ওরে টাকা দিলে আর সিলেক্ট করে দিলেই হয়, তাইলে ও একা একাই কফি বানাই দেয়। ব্যাপারটা অনেক বেশি ইউনিক ছিল। এরপর আমি চলে যাই মিউজিয়ামের শপে। এখানে জিনিসপত্রের প্রচণ্ড দাম ছিল, নেওয়ার মতন না। যাদের অনেক টাকা পয়সা আছে তাদের জন্য এটা, বাট আমার কাছে মনে হয় এখানে আমার টাকা নষ্ট করাই বৃথা। যাই হোক, এরপর আমরা বাইরে চলে যাই। ওই দিন আমরা সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছিলাম, বিশেষ করে আমি। সকালে আমরা বের হয়েছি পামঝুমেরা যাওয়ার উদ্দেশ্যে, পুরো দিন ঘুরছি, এরপর আবার রাতে আসছি কালিমা টাওয়ারে। এখানে আসার পরে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে পড়ছি, এরপরেও এনার্জি থাকে বলেন। এরপরে আমি বিরক্ত হয়ে আমার জামাইরেও বিরক্ত করতেছিলাম। যাক, একটা সুন্দর ভিডিও নেওয়ারও দরকার আছে। এরপর আমরা সুন্দর মতন একটু ভিডিও করতেছিলাম। আমরা ভিডিও ছবি তুলতেছিলাম, এর মধ্যে আমাদের মারুফরে খুঁজে পাইতেছিলাম না, সে দেখি আবার এনাদের ছবি তুলে দিতেছিল। সুন্দর একটা মোমেন্ট ছিল। এরপর আমরা চলে যাই মেট্রোর কাছে। মনে কষ্ট নিয়ে যাইতেছিলাম, পরের বার দুবাই আসলে অবশ্যই আমি ফিউচার সম্পর্কে জানবো।
এরপর আমি আর কোনো ভিডিও নেই নাই। এরপর আমরা সোজা মেট্রো থেকে নেমেই চলে যাই স্বর্ণের এই বিশাল মার্কেটে স্বর্ণ দেখার জন্য। ওই সময় রাত অনেক হয়ে গেছিলো আর স্বর্ণের দোকান অনেকগুলাই বন্ধ হয়ে গেছিলো। এরপর আমরা এই শপটায় যাই। এখানে যাওয়ার পর আমরা বেশ কিছু কালেকশন দেখি। আমি এই শপটায় ঢুকে অবাক হয়ে যাই, কারণ এখানে ম্যাক্সিমাম স্বর্ণই ছিল 18 ক্যারেটের আর মেকিং চার্জও অনেক বেশি। এরপর আমি কিছু ব্রেসলাইট দেখতেছিলাম, আমার অনেক বেশি পছন্দ হয়েছে কিছু ব্রেসলাইট। এটা যদিও আমার পছন্দ হয় না, আমি শুধু দেখছি। আর এই শপটায় অনেক অনেক বেশি কালেকশন ছিল, অনেক কানের দুল ছিল, আমি অনেক কিছু দেখছি, যদিও সব কিছু ভিডিও করা হয় নাই। এই ব্রেসলাইটটা আমার অনেক পছন্দ হয়েছে আর আমার জামাই তো বলছে আমার কিনা দিবে। ব্রেসলাইট পছন্দ হইলেও আমি নিতে চাই না, কারণ এগুলোর মেকিং চার্জ অনেক বেশি। আর আমি বিশেষ করে 18 ক্যারেটের স্বর্ণ আমি একদমই পছন্দ করি না। এখানে এই লকেটটা আর চেনটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এরপরে কিছু অদ্ভুত অদ্ভুত স্বর্ণের ডিজাইন দেখতে পাচ্ছি, যেগুলো আমার একদমই পছন্দ হয় নাই। আর এখানে কিছু কিউট কিউট কানের দুল ছিল, যেগুলো অনেক সুন্দর। এরপরে ওখান থেকে বের হওয়ার সময় এই দোকানটায় আমি যাই। এখানের আবায়াগুলো খুবই সুন্দর ছিল। এখানে দেখে শুনে আবায়া নেওয়ার মতন এনার্জি ছিল না। যাই হোক, ভিডিও এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।